অন্তত ভয়েস টিভির মাধ্যমে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। আমি একা ছবি করছি বা করব এই মানসিকতা আমি কখনোই পোষণ করি না। প্রত্যেকেরই দাবি আছে ভয়েস টিভির উপর, কারণ আপনি সিনেমা বান্ধব একজন মানুষ। আমাদের অনেকেরই আত্মার আত্মীয় হয়ে গেছেন এই কিছুদিনের মধ্যেই। খুব কম সময়ে সিনেমা এসে উনি যে পরিমাণ সিনেমার ঘোষণা থেকে আরম্ভ করে কার্য সম্পাদন করছেন, এটা চলচ্চিত্রের ইতিহাসে বিরল। বাংলা চলচ্চিত্রে এ যাবৎকাল এমন একজন মানুষ আসেনি যে 100 ছবির ঘোষণা দিয়ে সেই ছবিগুলি বাস্তবায়ন করছে। 100 ছবির ঘোষণা দিয়ে দেওয়ার মাধ্যমে যে বিষয়টা ঘটেছিল চলচ্চিত্রে, আমি মনে করি যে এটা ছিল এক যুগান্তকারী এক সিদ্ধান্ত। আর আমাদের চলচ্চিত্র ছিল ওই সময় একদম ধ্বংসের দ্বার প্রান্তে। সেই ধ্বংসের দ্বার প্রান্ত থেকে আজকে আমাদের চলচ্চিত্র একটু একটু করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সামনের দিকে, আগামীর স্বপ্ন পূরণ করার দিকে। আমরা এখানে অনেক মেধাবী পরিচালক আছেন, মোহাম্মদ সেলিম খান। আজকে আমাদের একটা উদ্দেশ্য আছে ছোট্ট, সেটা হলো আপনি মহান, আপনি দরদি, এবং আপনার কাছে গেলে কেউ ফেরত আসেনি আজ পর্যন্ত আমার জানা মতে। আর সেই কারণেই আমরা একটু স্বার্থপর মানুষ হিসাবেই এই স্বার্থপরতা নিয়েই একটু এই আজকের আয়োজন করেছি। সেটা হচ্ছে যে আপনার একটা ভয়েস টিভির অনুমোদন পেয়েছেন আপনি সরকারিভাবে, সেই টেলিভিশনে অনেক প্রোগ্রাম হবে, নাটক হবে, সিনেমা হবে, এবং আমাদের অসংখ্য জ্ঞানী গুণী পরিচালক সামনে উপবিষ্ট আছেন যারা অত্যন্ত মেধাবী। আজকে সিনেমার এই দুর্দিনের কারণে তাদের কাজের পরিধি একটু কমে গেছে, কিন্তু আপনি যে দরজা খুলেছেন ভয়েস টিভির মাধ্যমে, সেই দরজা যাতে আমাদের জন্য খোলা থাকে। আমার সামনের যারা উপবিষ্ট আমার ভাই বন্ধু, আমাদের শ্রদ্ধাভাজন আছেন আর কনিষ্ঠজন আছেন, তাদের সবার মাধ্যমে বলতে চাই আমি যে আপনি অন্তত ভয়েস টিভির মাধ্যমে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, যাতে আমার পরিচালক সমিতির যারা মেম্বার আছেন তারা অত্যন্ত মেধাবী গুণীজন, তারা হাত পাততে জানেন না, তারা কারো কাছে ছোট হতে জানেন না, কারণ তারা সৃষ্টিশীল কাজের মাধ্যমে তাদের সমস্ত বিকাশ ওই সৃষ্টিশীল কাজের মাধ্যমে। তো আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনার ভয়েস টিভির মাধ্যমে আমাদের এই কর্মসংস্থান জায়গাটা সুন্দরভাবে তৈরি করে দেবেন। আমি ভয়েস টিভির কর্ণধার সেলিম খানকে বলতে চাই যে এখানে অনেকে আছেন, আপনারা অনেকে জানেন সেলিম খান আমার খুবই বন্ধু বলা যায়, মানে ভালো বন্ধু বলা যায়। তো সেই হিসাবে অনেকেই ভাবেন যে আমি প্রচুর কাজ করছি, আমরা কেন কাজ পাচ্ছি না। আমি একটি কথা স্পষ্ট বলতে চাই, আমি যত কাজ করি আমি হয়তো 2, 4, 5টার বেশি কাজ করার ক্ষমতা কোনোভাবেই রাখি না, কিন্তু সেলিম খানের এই প্রতিষ্ঠানে অনেক কাজের দরকার, অনেক কন্টেন্ট দরকার, কারণ পাশাপাশি তার একটি সিনেমাজ নামের একটি অ্যাপ রয়েছে, যে অ্যাপে প্রচুর সিনেমা কন্টেন্ট দরকার। তো সেই হিসাবে আমি একা ছবি করছি বা করব এই মানসিকতা আমি কখনোই পোষণ করি না। এবং আমি মনে করি যে আমার ভাই বন্ধু যারা আছেন, আমার চলচ্চিত্রে যারা শ্রদ্ধাভাজন আছেন, কনিষ্ঠ যারা আছেন, তাদের প্রত্যেকেরই দাবি আছে ভয়েস টিভির উপর, কারণ আপনি সিনেমা বান্ধব একজন মানুষ যাকে পেয়ে আমরা গর্বিত। এবং আমি আপনাকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই যে আপনি একটার পর একটা সিনেমা তৈরি করে যে চলমান প্রক্রিয়া রেখেছেন, সেই প্রক্রিয়া যাতে আরও ত্বরান্বিত হয় এবং কাজের ক্ষেত্রে যাতে আমাদের অনেক ডিরেক্টর কাজের সুযোগ পায়, যাতে কেউ আমাকে অধিকার নিয়ে অভিমান করে বলতে না পারে যে ভাই আপনি কাজ করছেন, আমরা কেন কাজ করছি না। আমি চাই কাজের সমবন্টন হোক। আমাদের অনেক মেধাবী পরিচালক এখানে আছেন, আপনি সেলিম খান অবশ্যই চাইলে অনেককে সুন্দর সুন্দর ভালো কাজ দিতে পারবেন, যারা অত্যন্ত মেধাবী তাদের মেধা প্রকাশ করতে পারবে। ধন্যবাদ সবাইকে।